আসসালামু আলাইকুম। এখন থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন উপজেলার সম্বন্ধে বিস্তারিত তথ্য দিতে। আজকের প্রথম এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসছি আমি ভোলা সদর উপজেলার বিভিন্ন বিষয়। ভোলা সদর উপজেলা সীমানা উত্তরে মেহেন্দিগঞ্জ ও লক্ষ্মীপুর সদর উপজেলা, দক্ষিণে বাউফল ও বোরহানউদ্দিন উপজেলা, পূর্বে দৌলতখান উপজেলা, পশ্চিমে মেহেন্দিগঞ্জ, বরিশাল সদর ও বাকেরগঞ্জ উপজেলা। ভোলা থানা গঠিত হয় 1942 সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1 ফেব্রুয়ারি 1984 সালে। ভোলা সদর উপজেলা একটি পৌরসভা, 13টি ইউনিয়ন, 92টি মৌজা, 108টি গ্রাম নিয়ে গঠিত। অত্র উপজেলায় ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ 423টা, মন্দির 15টা। ভোলা সদর উপজেলা হচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদের 115 নং সংসদীয় আসন। মোট জনসংখ্যা 4,57,068 জন, পুরুষ 2,23,792 জন, নারী 2,33,276 জন। ভোলা সদর উপজেলার ভোটার হচ্ছে মোট 3,74,824 জন ডিসেম্বর 2023 সালের হিসাব অনুযায়ী। পুরুষ 1,93,790 জন, নারী 1,81,031 জন এবং হিজড়া 3 জন। ভোলা সদর উপজেলার আয়তন 413.16 বর্গ কিলোমিটার বা 159.52 বর্গ মাইল। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল ভোলা সদর উপজেলারই কৃতি সন্তান। ধন্যবাদ বন্ধুরা, আরও নতুন নতুন তথ্য এবং নতুন নতুন উপজেলার বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত আসবো আপনাদের সাথে, আমার সাথেই থাকবেন।